দূর।
প্লেন।
ওই যে ভাই, ওই যে, এটা বামাত না ডাইনাত তোমার?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলুন তো আপনারা, এটা মিষ্টি ডাইনাত না বামাত? আর ওয়ালাইকুম আসসালাম, সবাই সালামের উত্তর দিবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে।
প্রিয় বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ যাদেরকে নিয়ে আমি প্রায় ভিডিও বানাই, তো এই হলো আমাদের সেই মিষ্টি, আর এ হলো সরোয়ার, এ হলো বাইজিদ। টুকিটাকি ওরা আমাকে ভিডিও করতে অনেক হেল্প করে, ওদেরকে দিয়ে আমি প্রায় ভিডিও বানাই। কি করবো ভাই বলো, একা মানুষ, জাস্ট আমার সাথে তেমন কেউ নাই, তো ওদেরকে, ওরা আমার বাসার মানুষ, তো ওদেরকে রাখছি। ওর নাম সরোয়ার বলছি তো, এই আমার বাইজিদ। মিষ্টি কই? মিষ্টি দেখাও। এই যে আমাদের ছোট সেই মিষ্টি। মিষ্টি কি অবস্থা তোমার বলো, কেমন আছো?
ভালো ভালো।
হ্যাঁ, শুধু ভালো হলে হবে। এ দেখেন, তো ওদেরকে দিয়ে আমি যতটুকু সম্ভব ভিডিও বানানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বায়োজিৎ আছে, খুব আমার ছোট একটা ভাই, আমার বলা যায়, আমার কথা শুনেও সরোয়ার।
ওই দেখেন গাইস, রকেট রকেট গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও দেখো রকেট যাচ্ছে, ও যে
ও ওই দেখেন রকেট কই দেখা যাবে না তো এই জায়গায়, ওরা রকেটের দিকে দিছুত কেউ রে ভাই, দেখা যাবে না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ কই তোরা দেখতেছ?
ও যে
হ্যাঁ আরে ভাই দেখতেছি, কিন্তু মোবাইলে তো দেখানো যাবে না, অনেক দূর।
ওই ওই যে আমরা দেখতেছি।
প্লেন।
ওই যে, ওই যে ভাই, ওই যে, ওই যে রকেট, ওই যে, ওই যে দেখছেন?
ও কি মজা।
হ্যাঁ যাই হোক, রকেট দেখা শেষ হয়েছে তোমাদের?
হ্যাঁ।
তো এদিকে আসো সবাই, এদিকে আসো সবাই, একটু এদিকে আসো, বাইজিদ সামনে আসো, বাইজিদ সামনে আসো। তো এখানে সবাইকে সালাম জানাও। মিষ্টি কোথায়?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মিষ্টি এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ মিষ্টি সালাম জানাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা বামাত না ডাইনাত তোমার? হ্যাঁ বলুন তো আপনারা, এটা মিষ্টি ডাইনাত না বামাত? আর ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।
সবাই সালামের উত্তর দিবেন। এই যে সরোয়ার, এই যে বাইজিদ, এই যে মিষ্টি, ওদেরকে নিয়ে যতটুকু সম্ভব আপনাদের কাছে আসি ভিডিও বানানোর জন্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওরা আমাকে হেল্প করে, একলা মানুষ ভাই, তেমন কেউ নাই যে আমাকে হেল্প করবো।
এই বেড়া টাকা মার।
যাই হোক, সবাইকে টাটা দিয়ে দাও। মিষ্টি, Bayzid, Sarwar,
Tata, bye bye.
Bye bye.
হ্যাঁ বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।